হ্যালো হ্যালো বন্ধুরা। Hi, hello, hi. সুন্দর, thank you. Hi, hello.
কোথায় বাসা? ত্রিপুরাতে। আমার বাসা হচ্ছে ত্রিপুরাতে। তোমার বাসা কোথায় দাদা ভাই? হুম, প্রশ্ন। দিজান দিনাজপুর, অনেক অনেক ধন্যবাদ দিনাজপুর থেকে আমার লাইভটা দেখার জন্য। হ্যালো হ্যালো বন্ধুরা, সবাই একটু কমেন্ট করো। বন্ধুরা, আমি ইউটিউবে নতুন কাজ করছি, তো তাই ভালো করে কিছুই বুঝি না। তো তোমরা আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো। অবশ্যই আমিও তোমাদের পাশে থাকবো, কারণ আমরা যদি একে অপরের পাশে না থাকি আমরা কিভাবে সামনে এগিয়ে যাব? বড় ইউজাররা কখনো ছোট ইউজারদের সাথে থাকে না, তাই ছোট ইউজাররাই বড় ইউজারদেরকে সাপোর্ট করে। তো আমরা ছোট ইউজাররা ছোট ইউজারদের সাপোর্ট করে একসঙ্গে সামনে এগিয়ে যেতে হবে। আমরা একে অপরের সাপোর্ট ছাড়া কখনোই সামনে এগিয়ে যেতে পারবো না। আমরা একে অপরকে সাপোর্ট করে সামনে এগিয়ে যেতে হবে। কেসে হো বেবি? ভালো। তুম কেসে হো?
बी ए टी ए बेटिया आप बहुत सुंदर है। Thank you. कैसे हो बेबी? ভালো। कहाँ से हो बेबी? हाँ, कहाँ से हो? ত্রিপুরা সে। আমার বাড়ি হচ্ছে ত্রিপুরাতে। তোমাদের বাড়ি কোথায়? তোমরা কোথায় থেকে আমার লাইভটা দেখছো কমেন্টে জানাইও। बेबी नहीं बेबी बेबी दिखा। मैं हरियाणा से। ও, আমার বাড়ি হচ্ছে ত্রিপুরাতে, তাই আমি বাংলা ভাষাতেই কথা বলি। অন্যদের ভাষা আমার অন্য ভাষা আমি বেশি বুঝি না। আমি বাঙালি, তাই বাংলা ভাষাই বেশি বুঝি।
রাম রাম জি। হ্যালো আব্বু, কেমন আছেন? ভালো আছি, তুমি কেমন আছো আব্বু? আব্বু কেমন আছেন? ভালো আছি, তুমি কেমন আছো? যাও দিকে যাও। ও তো অনেক অনেক ধন্যবাদ আব্বু তোমাকে আমার লাইফে যুক্ত হওয়ার জন্য। আপনি খাইছেন? হ, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। তো তোমাদের কি খাওয়া দাওয়া হয়ে গেছে?
সত্যি কথা বলতে আমি নতুন। আপু, আপনার নাম কি? আমার নাম আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, দেখে নিও। সত্যি কথা বলতে বন্ধুরা, আমার ইউটিউব লাইভ সম্পর্কে বেশি কিছু জানা নেই, কারণ আমি ইউটিউবে নতুন নতুন কাজ করছি। তো আমার যদি কোনো ভুল হয়ে থাকে, তোমরা অবশ্যই আমাকে বলতে পারো। আপু, কি দিয়ে খাইছেন? ঘুমাই থাকবা, ঘুমাই থাকবা নি? আপু, আপনার মুখ থেকে শুনতে চাই। কেন কেন আমার ইউটিউব চ্যানেলে তো আমার নাম দেওয়াই আছে, তা আমি কেন মুখে বলবো? তো সবাইকে বললেন না কেন কি দিয়ে খাইছেন? ও, আজকে আমরা খাওয়া হয়েছে ডিম তরকারি, ডিম দিয়ে আলু দিয়ে তরকারি, তারপরে শুটকির ভর্তা। যাই হোক বন্ধুরা, সবাইকে গুড নাইট। তো কালকে আবার কালকে আবার দেখা হবে। আপু আপনাকে অনেক সুন্দর দেখা যাক। অনেক অনেক ধন্যবাদ, thank you. Hi hello. এত জলদি গুড বাই কেন? ভালো করে দেখাও, ভালো করে দেখাও। কোথা থেকে লাইভ করছো? ত্রিপুরা থেকে বন্ধুরা। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে ত্রিপুরাতে। তোমরা তোমরা সবাই কোথায় থেকে আমার লাইভটা দেখছো কমেন্টে জানাও। না আপু আর একটু বসেন, অনেক দূর এখান থেকে। কলকাতা জানো? হ্যাঁ, নাম শুনেছি, কখনো যাইনি। একটু দূরে বসো তাহলে ভালো করে দেখতে পাবো। আমার মনে হচ্ছে আমি এখানে ঠিকই বসে আছি। রোহানকে সাইতে জানি না।
আপু এটা কমেন্ট চেক করে জুতা দিয়ে বাইরে। একদম ঠিক বলেছ আব্বু। দেবী আপনার অনুমতি পেলে আপনার লাইভে উপস্থিত থাকতে পারি অবশ্যই। আপু আমি কিশোরগঞ্জ, তাই দাগ কাটছি। আসলে আমার মনে ভীষণ ভয় হচ্ছিল। আব্বু আপনার বিয়ে হয়েছে? হ্যাঁ, আমার বিয়ে হয়ে গেছে, আমার একটা মেয়েও আছে। আমি আমার ঈশ্বরের চরণে প্রমাণ অর্পণ করি, কারণ উনি আজ আমায় আমার পরম শ্রদ্ধার পছন্দের দর্শন করে দিয়েছেন। ওম নমো নমঃ শিবায়। যাই হোক বন্ধুরা, অনেক অনেক ভালোবাসা রইল সবার জন্য। গুড নাইট সবাই। আমি লাইভে উপস্থিত সবাইকে জোরহাত করে অনুরোধ করছি, দয়া করে কেউ এই সুন্দর লাইভ কেন খারাপ কমেন্ট করবেন না। একদম ঠিক বলেছেন। দেবী আপনি কোথায় থাকেন যদি আপনি বলতেন, অসুবিধা না থাকে তাহলে বলতে পারেন। অবশ্যই আমি ত্রিপুরা থেকে। আব্বু আপনাকে সুন্দর দেখা যায়। Thank you. আমি ত্রিপুরা থেকে লাইভ করছি, আমার বাড়ি হচ্ছে ত্রিপুরাতে। আব্বু আমি ছেলে। দেবী আপনি সত্যি করে বলুন তো, আপনি কি কারণে স্বর্গ ছেড়ে মর্তে নেমে এসে আমায় দেখা দিলেন?
আমার পরম শ্রদ্ধেয় পূজনীয় দেবী, আপনার প্রতি আমার অগাধ শ্রদ্ধা সম্মান সারা জীবন থাকবে, কারণ আপনি আমার কাছে স্বয়ং দেবী।